মেশিন যেখানে জবাব দিয়েছে, মানুষের হাতই তখন ভরসা জোগালো। হাতের জোরে সুড়ঙ্গ জয় হলো। আটকে পড়া 41 জন শ্রমিক পেলেন মুক্তির স্বাদ। গোটা দেশ যখন দীপাবলির আনন্দে গা ভাসাচ্ছিল, তখন উত্তরকাশীর সিলকিয়ারা বারকোট সুড়ঙ্গে 41 জন শ্রমিক ধসে আটকে জীবন সংশয়ে পড়ে যায়। তবে 17 দিন ধরে ধসে আটকে থাকার পর অবশেষে গতকাল অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যায় আকাশ দেখতে পেলেন 41 জন শ্রমিক। এই 41 জন শ্রমিক সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসার পর তখন দীপাবলির আনন্দে গা ভাসালেন সেখানকার বাসিন্দারা। 41 জন শ্রমিকের মধ্যে 3 জন শ্রমিক এই রাজ্যের। সকলেই সুস্থভাবে বন্দি দশা থেকে বেরিয়ে আসায় স্বস্তির নিঃশ্বাস ফেলে গোটা দেশ। গোটা দেশের নজর ছিল উত্তরকাশীতে আটকে পড়া শ্রমিকদের ওপর। বহু মানুষ প্রার্থনা করেছেন আটকে পড়া শ্রমিকদের জন্য। তবে এই 41 জন শ্রমিকদের অক্ষত অবস্থায় উদ্ধার করে আনতে কেন্দ্র ও রাজ্য সরকার চেষ্টার কোনো কসুর করেনি। উভয়ের কাছে চ্যালেঞ্জ ছিল, যেভাবেই হোক 41 জন শ্রমিককে উদ্ধার করতেই হবে। শুরু হয় উদ্ধার কাজ। আমেরিকা থেকে আনা হয় অগার মেশিন, কিন্তু তীরে এসে তরি ডোবার মতো শ্রমিকদের একেবারে কাছাকাছি গিয়ে ভেঙে পড়ে অগার মেশিন। মুষড়ে পড়েন উদ্ধারকারী দল। তবে হাল ছেড়ে দেননি তারা। শুরু হয় বিকল্প পথের সন্ধান। অগার মেশিন ব্যর্থ হওয়ার পর সুড়ঙ্গের ওপর থেকে উলম্বভাবে খনন শুরু হয়। তবে সেই যন্ত্র কিছুটা যাওয়ার পরই পাহাড়ের ভিতর থেকে জমে থাকা জল বিপুল পরিমাণে নির্গত হতে থাকে। এর ফলে সুড়ঙ্গে জল ঢুকে শ্রমিকদের সলিল সমাধি হতে পারে, এই আশঙ্কা তৈরি হয়। অবশেষে স্থির হয় ইঁদুরের মতো গর্ত খোঁড়ার কাজ। নিয়ে আসা হয় র্যাট হোল মাইনিং দলকে। সোমবার সন্ধ্যা থেকেই তারা কাজ শুরু করেন। সারা রাত কাজ করে এই দলটি সুখবর এনে দেয় মঙ্গলবার। মঙ্গলবার দুপুরে আসে সুখবর। আটকে পড়া শ্রমিকদের কাছে পৌঁছতে পেরেছে নতুন এই দলটি। এরপর শুরু হয় অপেক্ষার প্রহর গোনা। তবে আর যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে তার জন্য সব রকম সাবধানতা অবলম্বন করা হয়। সুখবর আসতেই উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি ছুটে আসেন। যতক্ষণ পর্যন্ত সমস্ত শ্রমিক বেরিয়ে না আসছেন ততক্ষণ পর্যন্ত তিনি সেই জায়গা ত্যাগ করেননি। অধিকাংশ সময় তিনি সুড়ঙ্গের ভিতরেই ছিলেন।
শ্রমিকরা বেরিয়ে আসতেই বুকে জড়িয়ে ধরেন মুখ্যমন্ত্রী, ঠিক যেন নিজের সন্তান মৃত্যুর মুখ থেকে বেরিয়ে এসেছে। পরিয়ে দেওয়া হয় ফুলের মালা, চলে মিষ্টি মুখের পালা। এদিকে শ্রমিকদের চিকিৎসার জন্য সেখানে ছিল চিকিৎসক দল, ছিল অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সমস্ত প্রয়োজনীয় সামগ্রী। আত্মীয়রাও অপেক্ষায় ছিলেন সুড়ঙ্গের বাইরে। স্থানীয়রাও অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এই মাহেন্দ্রক্ষণের। অবশেষে এক এক করে 41 জন শ্রমিক সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসতেই আনন্দের চোখে জল আসে সকলের। আবেগতাড়িত হয়ে পড়েন উপস্থিত সকলেই। মুক্তির স্বাদ পান আটকে পড়া 41 জন শ্রমিক। স্বস্তিতে দেশবাসী।